এই আবার এই 200 কম দিচ্ছেন কি? ও
যাক ভালোই হলো,
ভালো হয়েছে। কি কি মানে কিরকম লাগছে কনসি দি?
ভালো লাগছে, মন্দ লাগে নাই।
যাক।
অনেকদিন 7 বছরের আশা পূর্ণ হইলো, সমস্যা নাই।
ও
এখন কি তোমার টাকা দেওয়া লাগবো?
আমার কইতে হইব, আমার কি লজ্জা দিতেছেন নাকি বুঝতেছি না।
না, লজ্জা দিব কেন?
তাইলে আমার এটা মনে করেন যে নিত্য নতুন কাজ, এটা আমার সবাই ভালোবাসে আমারে, বুঝেন নাই?
আচ্ছা
তাইলে দেন চলে যাই গা।
আর কিছুক্ষণ থাকেন।
আবার থাকুন কি লেগা, আবার যাবেন তাইলে কোন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকার লাভ নেই, মানুষে দেখলে আবার খারাপ বলবো।
হ্যাঁ শোনেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ফোন দিন, ঠিক আছে?
আচ্ছা ফোন দিব না।
হ্যাঁ আপনি ফোন আছে, ফোন দি মনে ওই যে ফোনটা ওই যে ভাবি কথা কইলো না, ওইটা দেই ফোন দিয়েন, ঠিক আছে?
আপনার ফোন আছে? হুম হুম আচ্ছা ঠিক আছে।
পাইবেন। দেখেন, হ টাকাটা তো নিব।
টাকা টাকা নিবেন না? টাকা তো
হুম
হুম নেন।
কি কয়টা দিছেন?
আর তুমি তো দেখতে পাও না, কানে কানে কই।
না হ্যাঁ
আচ্ছা ভালো লাগছে না, পরবর্তী আবার কাজ করলে তোমার এই ডাকমু, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
আর কাউরে ডাকবো না, তোমার দ্বারা ভালো হয়েছে।
ঠিক আছে। আচ্ছা তাহলে আমি যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যাও, আবার মানুষে দেখবো, আবার কইও না, বুঝছো?
আরে না, আরে না, কি কমো, কোন দিক?
তাহলে এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই পশ্চিম কোন দিক, দক্ষিণ কোন দিক? এদিকে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখ, ফকিরের দ্বারা একটা উপকার হইলই। 7 বছর থেকে জামাই বিদেশে, বাড়িতে আসার কোনো নাম গন্ধই নাই। আমি যে কি করতাছি কি করতাছি না, আমার কি চাই কি চাই না, কি চাহিদা আছে, এটা কোনো পাত্তা খবরই নেই। দেখ ফকিরের দ্বারা ইয়া হয়েছে। গোসল গোসল করে আহি।